ওম জয় জয় দেবী চরাচর সারে কুচযোগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তে।
হ্যালো সবাইকে, আমি রজনী। আমার আরও একটি নতুন ভিডিওয় তোমাদের সবাইকে স্বাগত। দিনটা ছিল 1 ফেব্রুয়ারি, শনিবার, সরস্বতী পুজোর আগের দিন। ছেলে ওর বাবার সাথে চলে গেছে স্কুলে। আজ যেহেতু শনিবার আর তাছাড়া আগামীকাল সরস্বতী পুজো, সেই কারণে স্কুল থেকেও আজ একটু তাড়াতাড়ি ছুটি হবে। তাই ঘরের কাজবাজ সেরে নিয়ে তারপর তো আমাকে আবার আনতে যেতে হবে। সেই জন্য ছেলে বেরিয়ে যাওয়ার পরেই লেগে পড়েছি কাজে। চলে এসেছি উঠোনে। প্রথমেই উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। আজকাল দিনের বেলাতে এত রোদ্দুর উঠছে যে কোনো মতে উঠোনে আসতে ইচ্ছে করছে না। তবে আমার ফুল গাছগুলো আমাকে যেন বারবার টেনে নিয়ে আসে উঠোনে। এবারে তো দেখছি জানুয়ারি মাস যেতে না যেতেই হালকা হালকা গরম পড়ে গেছে। দিনের বেলাতে যেমন প্রচণ্ড রোদ্দুর, আবার সন্ধে নামলেই বা ভোরবেলাতে বেশ হালকা হালকা একটা শীতের আমেজ। ওয়েদার চেঞ্জের এই সময়টায় এই ঠান্ডা গরমের কম্বিনেশনে মোটামুটি সবারই ঘরে সর্দি কাশি লেগে আছে। আজ বিকেলে যাব সরস্বতী পুজোর বাজার করতে। খুব বেশি কিছু না, কারণ নিজেরাই তো করি পুজো, তাই সামান্য কিছু আয়োজন করার জন্য বিকেলে যাব বাজারে। এবারে সরস্বতী পুজো দুদিন পড়াতে এই একটা সুবিধা হয়েছে। আমি বেছে নিয়েছি আগামীকালটা, মানে 2 তারিখ পুজো করার জন্য, আর ছেলের স্কুলের পুজো সোমবার। ঘরের পুজো সেরে আবার স্কুলে যাওয়ার হলে বেশ অনেকটা লেট হয়ে যায় আর সব কাজগুলো যেন জটলা পাকিয়ে যায়। তবে আজকে অনেকটা সময় পেয়ে যাব। উঠোনটা ঝাড় দিয়ে একেবারে গাছে জল দিয়ে চলে যাচ্ছি। এখন তো বেশ ভালোই অল্প অল্প করে গরম পড়ছে, তাই গাছগুলোতে প্রতিদিন জল না দিলে গাছগুলো ঝিমিয়ে পড়ছে। এতদিন শীতকাল ছিল, একদিকে একটা কাজ কম ছিল, কারণ একদিন জল দিলে পরের দিনটা মাটিটা ভেজাই থাকছিল, তাই একদিন ছাড়া জল দিচ্ছিলাম। আর এখন তা করলে গাছগুলোতে আর হচ্ছে না। দেখতে দেখতে আমার উঠোনের কাজ শেষ হয়ে গেল। উঠোন ঝাড় দিয়ে গাছে জল দিয়ে একেবারে কাজ শেষ। চলো এবার ঘরে যেতে হবে, তবে তার আগে তোমাদেরকে আমার শীতের বাগানটা একবার ঘুরে দেখাই। এই ফুলগুলোর নাম পিটুনিয়া। দেখতে সাদা হলেও আমার খুব ভালো লাগে, কারণ এত বেশি ফুল ফোটে আর ফুলের সাইজগুলো বেশ বড় হয় অন্যান্য পিটুনিয়াগুলোর থেকে। গত দুদিন ধরে এমন বাজে ওয়েদার ছিল, সারাদিন স্যাঁতস্যাঁতে একটা ভাব, আর তার মধ্যে সারা দিন রোদের দেখা না পেলে মনে যেন শান্তি পাওয়া যায় না। তবে আজ মেঘ সরিয়ে বেশ হালকা হালকা রোদ্দুর উঠেছে, আর রোদ উঠলে কাজেও বেশ একটা এনার্জি পাওয়া যায়, তাই না বলো? এই পমপম চন্দ্রমল্লিকাটাকে দেখো, ফুলের ভারে সে তো প্রায় নুইয়ে পড়েছে, আর জারবেরাগুলো বেশ অনেক দিন হয় ফুটে রয়েছে। আর এদিকে অনেকগুলো গোলাপও ফুটেছিল, প্রায় 5-6টা মতো একসাথেই ফুটেছে, তবে কয়েকটা আবার দুদিন ধরে ঝরে পড়ে গেছে।
আর উঠোনে দাঁড়ালে হবে না, অনেক সময় পেরিয়ে যাবে এই গাছ দেখতে দেখতে। গাছের নেশা আমার বড়ই অদ্ভুত, দাঁড়ালে কখন যে কতটা সময় পেরিয়ে যায় কোনো খেয়ালই থাকে না। উঠোন থেকে চলে এসেছি ঘরে। সকালের কিছু বাসন ছিল, সেগুলোই ধুয়ে নিচ্ছি। আজ করব একটু নিরামিষ বাঁধাকপি। বাসন ধুয়ে রান্নার জোগাড় করে নিয়েছি। মানে বাঁধাকপি কাটতে তো একটু বেশ টাইম লাগে। বাঁধাকপি কেটে আর যা যা লাগবে সেগুলোও কেটে নিয়েছি। বাঁধাকপির সাথে আজকের দুপুরের মেনুতে থাকবে মুগ ডাল। তবে মুগ ডালটা আজকে আর করতে হবে না, কালকের মুগ ডাল করা ছিল, সেই রয়ে গেছে। আজ বাঁধাকপিটা আমি সাদা তেলে করছি। কড়াই গরম হতে পরিমাণ মতো সাদা তেল দিয়ে তাতে ফোড়ন হিসেবে দিয়েছি দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর একটু গোটা জিরে। তারপর দুটো আলু খোলা সমেত কেটে নিয়েছি। বাঁধাকপিতে খোলা সমেত আলু ব্যবহার করলে টেস্টটা বেশ ভালো আসে। তারপর একটা গোটা টমেটো আর এক হাত মতো কড়াইশুঁটি ভাজতে দিয়ে দিলাম। এদিকে আলুটা ভাজা হতে হতে ততক্ষণ চলো রান্নার মশলাটা করে নিই। নিয়েছি 1.5 ইঞ্চি মতো আদার টুকরো, 1 চামচ গোটা জিরে, 3টে এলাচ, 4-5টা মতো লবঙ্গ আর একটু দারচিনি। এবার পুরোটাকে মিক্সিতে বেটে নিয়েছি। এদিকে আলুটাও ভাজা হয়ে গেছে। খুব বেশি ভাজার দরকার নেই, তাহলে কড়াইশুঁটিগুলো আবার শক্ত হয়ে যাবে। তারপর মিক্সিতে বেটে রাখা পেস্টটা দিয়ে দিলাম আর কন্টেনারের মধ্যে সামান্য পরিমাণ জল দিয়ে সেটাও দিয়ে দিলাম। দিচ্ছি পরিমাণ মতো নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি মির্চ আর এখানে চিনিটা আমি 2 চামচ ব্যবহার করলাম, কারণ বাঁধাকপিটা যেহেতু নিরামিষ তাই একটু মিষ্টি হলে খেতে বেশ ভালোই লাগবে। এবার এই পুরো মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কিন্তু আমার দেখতে দেখতে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে এসছে। এবার এমন অবস্থায় পুরো বাঁধাকপিটা দিয়ে দেব। বাঁধাকপি দেওয়াতে কড়াইটা এমন ভরে গেছে যে কোনো মতে নাড়াচাড়া যাচ্ছে না, তবে ওপর থেকে একটুখানি নাড়িয়ে না দিলে তলার মশলাগুলো আবার পোড়া লেগে যাবে। তবে পুরোটা মিশিয়ে উঠতে পারলাম না, তাই কোনো রকম একটু নাড়াচাড়া করে দিয়ে আগে বাঁধাকপিটাকে একটু নরম হওয়ার জন্য ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ বাদে ঢাকা সরাতে দেখলাম বাঁধাকপিটা বেশ অনেকটা মজে এসছে আর এটা থেকে বেশ অনেকটা জলও ছেড়ে এসছে। এবার আর কোনো সমস্যা নেই, পুরোটাকে ভালোভাবে মিশিয়ে ঢেকে দেবো আবার, কারণ বাঁধাকপি সেদ্ধ হতে বেশ কিছুটা সময় লাগে।
এদিকে বাঁধাকপিটা সেদ্ধ হতে থাক, ততক্ষণ আমি চলে এসেছি একটু ছাদে। ছেলের স্কুলের একটা ব্যাগ ধুয়েছিলাম, সেটা ছাদে না মেললে কোনো মতে শুকোবে না। আর আগে যেগুলো মেলে দিয়ে গেছিলাম সেগুলো একটু উল্টে পাল্টে দেবো, আর যেগুলো শুকিয়ে গেছে অলরেডি সেগুলো নিচে নিয়ে চলে যাব। ছাদ থেকে এসে ঢাকাটা সরাতেই দেখলাম বাঁধাকপিতে বেশ আরও কিছুটা জল বেরিয়ে এসছে, তবে আর ঢাকা দেওয়ার প্রয়োজন নেই। এবার গ্যাসের আঁচটা প্রয়োজনে বাড়িয়ে কমিয়ে বাঁধাকপিটা হতে থাকবে। বাঁধাকপি তো প্রায় সেদ্ধ হয়েই এসছে, তবে এই জলটা টানিয়ে নিলেই হয়ে যাবে আজকের বাঁধাকপি। আর যেহেতু নিরামিষ বাঁধাকপি, তাই আজ আমি একটু ঘি দেবো বলে ভেবেছি। বাঁধাকপির জলটা কিন্তু শুকিয়ে গেছে, আর প্রয়োজনে একটু আলুগুলোকে স্ম্যাশ করে নিলাম, তারপর দিয়ে দিলাম একটুখানি ঘি। এদিকে গ্যাসের আঁচ কিন্তু আমি নিভিয়ে দিয়েছি, আর ঘিটাকে পুরো বাঁধাকপিতে ভালোভাবে মিশিয়ে নিলাম। হয়ে গেছে আজকের বাঁধাকপি। মুগ ডালের সাথে বাঁধাকপি কে কে খেতে ভালোবাসো? আমার তো এটা ভীষণ পছন্দের একটা কম্বিনেশনের খাবার। ছেলে তো অনেক আগেই স্কুল থেকে চলে এসেছে, আর এখন সন্ধেবেলা। আমরা তিনজনে মিলেই যাচ্ছি একটু সরস্বতী পুজোর বাজার করতে। প্রথমেই এসেছি মিষ্টির দোকানে, ঠাকুরের জন্য এখান থেকে 5 রকমের মিষ্টি নেব বলে।
আর শঙ্খ একটা।
এইটা দিয়েছে একটা আমসত্ত্বওয়ালা।
আজ শঙ্খ দাও। হ্যাঁ, দিয়েছো।
এইটা এইটা এই যে এই ছোট ছোট গুড় দেওয়াটা, হ্যাঁ। তার পাশে।
আর এই মোদক দাও একটা। কত গো?
ঠাকুরের জন্য 5 রকমের 5টা মিষ্টি নিয়ে আমরা চলে এসেছি ফুলের দোকানে। আজকে তো ফুলের দোকানে একদম আগুন দাম। আমরা দাঁড়িয়েছি ফুল নিতে, আর ছেলে আমার একা একাই দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলা করছে। ওর খেলতে কাউকে দরকার হয় না, খালি একটু সময় পেলেই হলো। একসাথেই এত ফুল দেখতে কি ভালো লাগছে না? চলে এলাম পরের দিন সকালবেলা, মানে রবিবার। আজ হচ্ছে সরস্বতী পুজো। সকালবেলা ঘুম থেকে উঠে কাজবাজ সেরে নিয়ে স্নান টান করে জোগাড় করে ফেলেছি পুজোর জন্য। আজকের আলপনা কিন্তু আমার ছেলে দিচ্ছে। ও আমাকে বলল, মা আমাকে দাও আমি দেব। আমি খালি একটু দেখিয়ে দিলাম। আমি বললাম ঠিক আছে, পুজো যখন তোর, মানে তোর উদ্দেশ্যেই যখন সরস্বতী পুজো করা, তাহলে তুই দে, কোনো রকম দিলেই হলো। নিজের চেষ্টা থাকলে আর নিজে থেকে দিতে চাইলে কখনো বারণ করতে নেই। এই দেখো না, সামনে আবার লিখেছে জয় সরস্বতী মা। পুজোর জোগাড় তো হয়েই গেছে সব, এবার শুধু পুজো করতে বসলেই হলো। এইদিকে রাখা রয়েছে ছেলের গানের হারমোনিয়াম আর তার পাশে ওর গিটার।
হয়ে যাওয়ার পর সবাই ঘর দিয়ে দেবে, ঠিক আছে? ওম জয় জয় দেবী চরাচর সারে কুচযোগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তে। ওম ভদ্রকাল্যই নম নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ। বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যাস্থানভ্য এ বছর এসো সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি। ওম ঐং সরস্বত্যৈ নমঃ। নম সরস্বতী মহাভাগে বিদ্যা কমললোচনে বিশ্বরূপে বিশ্বলক্ষ্মী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরচর সারে কুচযোগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তে। আমার পরানো যা চাই তুমি তাই, তুমি তাই গো, আমার পরানো যা চাই তোমা ছাড়া এই জগতে মোর কেহ নাই, কিছু নাই গো, আমার পরানো যা।
আমার পুজোর জোগাড় করতে করতে অভিজিৎ এদিকে রান্নাটাও সেরে ফেলেছে। বানানো হয়েছে নিরামিষ পনির, আর এইদিকে হচ্ছে পালং শাক। অন্যান্য বারে খিচুড়ি খাওয়া হয়, তবে এবারে একটু অন্যরকম। আজ আবার সোমবার। গতকালকে আমি ঘরের পুজো করেছি, আর আজকে আবার ছেলের স্কুলে পুজো। তবে স্কুলে যাওয়ার আগে আমরা এখন তিনজনে মিলে বেরিয়ে পড়েছি টালা প্রত্যয়ের ঠাকুরটা দেখতে।
চলো যাচ্ছি।
এই প্রথমবার আমরা সরস্বতী ঠাকুর দেখতে এত দূরে এসেছি। এবার এখান থেকে চলে যাব ছেলের স্কুলে। ছেলের স্কুলে আজকে সরস্বতী পুজোর পাশাপাশি বাচ্চাদের কিছু প্রোগ্রামও হচ্ছে, সেখানে যে যা পারবে করো, মানে নাচ গান আবৃত্তি এইসব আর কি। আর আজ আবার ওদের স্কুল থেকে ফুড প্যাকেট দেওয়া হবে। মানে ভেবেছিলাম প্রথমে এবছর স্কুলে বসিয়ে খাওয়ানো হবে, তবে না, এবছর থেকে না, সামনের বছর থেকে ওরা সরস্বতী পুজোর খাবার স্কুলে বসেই খেতে পারবে। আমরাও ছোটবেলায় এই দিনটার জন্য অপেক্ষা করতাম। সরস্বতী পুজোয় বন্ধুদের সাথে ঠাকুর দেখতে বেরোবো, স্কুলে যাব, স্কুলে বসে বন্ধুদের সাথে এক বেঞ্চে বসে খাবো, কত হৈ হৈ করে কাটতো এই দিনগুলো। ছেলেও সামনের বছর থেকে এই দিনটার আনন্দ উপভোগ করতে পারবে। এই হচ্ছে ছেলের স্কুল। তাহলে চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এইভাবেই কেটে গেল আমাদের সরস্বতী পুজোর 3 দিন। আজকের ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। খুব শিগগিরই নতুন ভিডিওয় আবার তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা সবাইকে।
কাঁদে ভবানী অন্তর কমলা পরবেশু নারায়ণী
এটা আমার স্কুল তো, আমার স্কুল। আর টিফিন পেয়েছিস? টিফিন খাওয়া দিয়েছে?
অন্তর কমলা
কোথায় কোথায়? এটা আমি খাবো বাড়িতে গিয়ে, হ্যাঁ।
নারায়ণ।